এই কাজ নাই তো, তাই আমরা উল্টা পাল্টা বদনাম দিতে যাবো। আমাদের মেয়ে, আমাদের ষোলো বছরকার মেয়ে, আমাদের শখ লেগেছে, মেয়ের ঠিক বদনাম করছে না। বিয়েটা হয়েছে সত্য, মানে ও ব্ল্যাকমেল করে বিয়েটা করেছে।
বন্ধুরা, শফিককে তাহলে কি ফাঁসানো হয়েছে? যদি শফিক নিজে এটা করে থাকে এরকম কাজ, তাহলে শফিককে কে ফাঁসিয়েছে? তারা, তারার মা, তারার বাবা, মানে শফিকের শ্বশুর শাশুড়ি, শফিকের বউ, তারা কি ফাঁসিয়েছে? না, তারাদের কিন্তু যে ফাঁসিয়েছে তার নাম হচ্ছে তাদেরই বন্ধু রাকেশ। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো। আজকের ভিডিওতে কিন্তু আমি সব কিছু ক্লিয়ার করবো, শফিককে কী কারণে ফাঁসানো হয়েছে, যদি ফাঁসানো হয়ে থাকে কী কারণ ছিল, কী কারণে তার এই কেস গ্রেফতারিং, সব কিছু থাকছে এ টু জেড ডিটেলস। আর শফিকের সম্পর্কে তার শ্বশুর, তার শাশুড়ি, তার বউ কি এমন কমপ্লেন করেছিল, যার বউ যে কমপ্লেন করেছিল আমি আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি, আজকে যে ছোটো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে দেবো, তার সাথে শেয়ার করবো শফিকের শাশুড়ি আর শফিকের শ্বশুর তার সম্পর্কে কী বলছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, তার জন্য বলবো ভিডিওটা এন্ড অব্দি দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। Let's start. So hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু অনেক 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 তথ্য আমি তোমাদের সাথে শেয়ার করবো শফিকের যে অ্যারেস্ট ভিডিওটা হয়েছিল তার রিলেটেড। এই অ্যারেস্টের পিছনে কিন্তু অনেক কাহিনী, অনেক জটিলতা কিন্তু আছে, যা কিন্তু অনেকেই জানে না। আমি আজকে কিন্তু অনেক কিছু জেনে শুনে আজকে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি, যাতে তোমাদের কিন্তু অনেকেই হেল্প হয়। এই যে শফিককে গ্রেফতার, এইটার পিছনে আসল ব্যাপারটা হচ্ছে কি শফিককে ফাঁসানো হয়েছে। সো আজকে এই কথাটা কিন্তু অনেকেই বলেছো, তো আজকে আমি ভিডিওতে শেয়ার করবো আসলে কি শফিককে ফাঁসানো হয়েছে নাকি ফাঁসানো হয়নি, আর যদি ফাঁসানো হয়ে থাকে তাহলে কে ফাঁসিয়েছিল আর কি কারণেও বা ফাঁসিয়েছিল। আর বন্ধুরা, যারা এই রিলেটেড কিন্তু প্রশ্নের উত্তর জানতে চাও তাদের কি করতে পুরো ভিডিওটা কিন্তু এন্ড অব্দি দেখতে হবে, নাহলে মাঝখান দিয়ে কোনো কথা বা কোনো কিছু স্কিপ হয়ে গেলে পরে এসে কিন্তু কমেন্ট করো না যদি তুমি এটা ভুল বলেছো বা এটা বলোনি কেন। তাই জন্য কি করতে পুরো ভিডিওটা এন্ড অব্দি দেখতে হবে। তো বন্ধুরা, ফার্স্টেই কিন্তু ক্লু এখানেই আসছে যে এই কেসের মধ্যে মেয়ে একটা কমপ্লেন করেছিল, যেটা আমার আগের ভিডিওতে অলরেডি দেখে নিয়েছো। মেয়ে একটা কমপ্লেন করেছে, মেয়ের বাবা একটা কম্পেয়ার মানে কমপ্লেন করেছে, আর মেয়ের মা আর একটা কথা বলছে। তিনজনের তিন রকম মতামত কী করে হতে পারে একটা কেসের প্রতি? যেখানে শফিক যেই কাজটা বলেছিল, যেই কাজটার জন্য শফিককে অ্যারেস্ট করা হয়েছিল সেটা যদি করে থাকে তাহলে তিনজন তিন রকম কথা কেন বলছে? বাবা বলছে শফিকের সাথে মেয়েটার বিয়ে হয়নি, শফিকের বউ বলছে আমাকে ব্ল্যাকমেল করে বিয়ে হয়েছে, মা কি বলছে তা তো শুনলে তোমরা অবাক হয়ে যাবে। তো পুরো ভিডিও দেখার আগে ফার্স্টেই বলবো শফিকের শ্বশুর কি বলছে, চলো দেখে নাও শফিকের শ্বশুর কি বলছে।
সে তো মাঝে সাঝে আসে আমাদের বাড়ি।
কে?
ওই সফিক।
কি কারণে? কি কারণে আসতো?
এমনি আসে, দিয়ে আস্তে আস্তে মেয়েটা বললো তোমাকে আমি বিয়ে করবো।
হুম।
হ্যাঁ, দিয়ে বিয়ে নাই করে আমরা আমরা লিখে যাই খুব করে।
বিয়ে করেনি?
না, বিয়ে করে না। দিয়ে তখন আবার স্কুল যাওয়ার নাম করে নিয়ে গেছি, আবার সেখান থেকে দিয়ে দিয়ে কালীগঞ্জের অন্য নিয়ে চলে গেছে।
হুম।
দেখতে পেলে শফিকের শ্বশুর এটা বলছে মেয়েটার বিয়ে হয়নি, মেয়েটার সাথে ওর বিয়ে হয়নি, বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, ঠিক আছে। এবার আমি আগের ভিডিওতে অলরেডি তোমাদের দেখিয়েছি তারা, মানে শফিকের বউ তারা, সে কি বলছে, শফিকের বউ তারার কি কমপ্লেনের অজুহাতে শফিককে অ্যারেস্ট করা হয়েছিল, সেই ভিডিওটা টুক করে একটু দেখে নাও, কারণ এর অলরেডি ভিডিও আমি আগের চ্যানেলে আগের ভিডিওতে দিয়ে দিচ্ছি, বাট এটা শুধুমাত্র যারা দেখুন তাদের জন্য একটু ক্লিপ দিয়ে দিলাম। দেখো
একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখি হঠাৎ পোস্ট করে দেয়।
দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরও ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম।
ব্ল্যাকমেল, ব্ল্যাকমেল।
হ্যাঁ, ব্ল্যাকমেল করতো।
সফিকের শ্বশুর বলছে যে মেয়েটির বিয়ে হয়নি তার সাথে, সফিকের বউ বলছে তার বিয়ে হয়েছে ব্ল্যাকমেল সূত্রে। সো এইটুকু বোঝা গেল মেয়েটি যেখানে স্বীকার করছে তার মানে মেয়েটির বিয়ে হয়ে গেছে, সেটা ব্ল্যাকমেল করুক বা এমনি করে হোক, বিয়ে তো হয়ে গেছে। এবার আমি তোমাদের সাথে শেয়ার করবো সফিকের শাশুড়ি মানে মেয়েটির মা, তারার মা কি বলছে, অবশ্যই শেয়ার করবো। বাট এই রেকর্ডটা কিন্তু আমি কিন্তু একটা ভাইয়ার ফোন থেকে পেয়েছি, তো তাই জন্য সেই ভিডিওটা আমি করাম। সো এটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই তোমাদের হেল্পফুল হবে। সো এবার বলবো সফিকের শাশুড়ি, চলো সফিকের শাশুড়ি কি বলছে দেখো।
তারার মা বলছে
হ্যাঁ, আমি তারার মেয়ে।
কি সফিকের নামে উল্টোপাল্টা বদনাম দিচ্ছে। তার কারণ তার কারণ
হ্যাঁ, আমাদের সেই এই কাজ নাই তো, তাই আমরা উল্টা পাল্টা বদনাম দিতে যাবো। আমাদের মেয়ে, আমাদের ষোলো বছরকার মেয়ে, আমাদের শখ লেগেছে, মেয়ের ঠিক বদনাম করছে।
তারাকে খারাপ বলছে এই কারণে, নিউজে তারা একরকম বলছে যে তারার সঙ্গে নাকি সফিকের বিয়ে হয়েছে, সেটা যেভাবেই হোক। আর তারার আব্বা উনি বলছেন যে না, তারার সঙ্গে সফিকের বিয়ে হয়নি। এখানে যে দু রকম কথা হয়ে যাচ্ছে, মানুষ কিন্তু সবাই বলছে যে তারা নাকি সফিকের ফাঁসিয়েছে, আর
না, বিয়েটা হয়েছে সত্য, মানে ও ব্ল্যাকমেলদের বিটা করি।
এবার বলি সবার কথাই শোনা গেছে। এবার বলি শফিককে ফাঁসানো হয়েছিল যে কারণটা বলেছিলাম সেটা কি কারণে। অ্যাকচুয়ালি শফিক দুজনের সাথে রিল রিলস বানাতো খুব দেখেছো, রুবেল আর রাকেশ। সো এদের দুজনের মধ্যে রাকেশ যে আছে ছেলেটা, এই ছেলেটা এর সঙ্গে তার আর কিন্তু আগেই কিন্তু একটা রিলেশন ছিল। হ্যাঁ বন্ধুরা, আমি যতটুকু জানতে পেরেছি এই ছেলেটার সঙ্গে রাকেশের নাকি আগে থেকে রিলেশন ছিল। রাকেশ তাকে বিয়ের জন্য অফার দিয়েছিল, বাট তারা কিন্তু মানে না বলেছিল, কারণ সে অলরেডি বিবাহিত ছিল, তার একটা বাচ্চা ছিল। সুতরাং একটা মেয়ে নিশ্চয়ই একটা ম্যারিড বা একটা এরকম ছেলেকে বিয়ে করবে না, তারপর ষোলো সতেরোর মেয়ে। সো সেখানে নাকি সেই বন্ধুটা তাকে পাওয়ার জন্যে বা যেহেতু তাকে পায়নি সেই রাগে শফিককে ফোর্স করেছে বা শফিকের মাথায় এমন কিছু ঢুকিয়েছিল যে তুই বিয়ে ওকে বিয়ে করে ওকে ছেড়ে দিবি, ওকে তর পাবি। সো শফিক তাদের কথায় তাদের জন্য তাদের মানে তারা এতটা তাদের মাইন্ড ডিভার্ট করে দিয়েছিল, তখন তাদের সাথে যেহেতু ভিডিও করছিল, সো তা সেই জন্যেই শফিক নাকি তাকে জোর জবরদস্তি বিয়ে করতে বাধ্য হয়েছিল। এটা কিন্তু তাদের কথা। এবার তার এই রিলেটেড তার মা কি বলছে সেটাও আমি বলবো, শোনো।
রাকেশের সঙ্গে নাকি তারার নাকি আগে সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক।
অমুকে অমুকে ঝাঁটা মার, ঝাঁটা মার, ঝাঁটা মার, অমুকে অমুকে ঝাঁটা মার, ওর মায়ের কাছে ছেলে আছে, একটা বিটি আছে, আর ওকে নাকি তাই ওর সম্পর্ক করতে যাবে। ওই বলেছিল যে তোকে আমি বিয়ে করবো, যদি আমাকে বিয়ে না করি তো তুমি ক্যাসেট দিয়ে দেবো। তার জন্য আমি আর তারা আব্বা যেই ওর বড় বাপকে বলেছিলাম, যেই বলেছিলাম যে এইভাবে তোমাদের ছেলে এই এই কথা বলে সাবধান করে দেবা, না হলে তোমার ছেলেকে জবাই করে দেবো।
দেখছো কি কোথা থেকে কোথায় পানি কোথা থেকে কোথায় গড়িয়ে চলে গেছে।
তখন ওর কাকা বলেছিল আর আমাদের ছেলে তোমার মেয়ে পান তাকাবে না।
বন্ধুরা তাহলে বোঝা যাচ্ছে সফিকের নামে যেই অ্যারেস্ট মানে চারিদিকে পাবলিসিটি হয়েছিল যে শফিক মানে মেয়েটার সাথে এই কাজ করেছে, এই কাজের জন্য মেয়েটাকে অ্যারেস্ট করা হয়েছিল, অ্যাকচুয়ালি সেরকম না। মেয়েটিকে জাস্ট মানে এর সব কিছুর মাস্টারমাইন্ড বলা যাচ্ছে ওর জন্যই কিন্তু শফিক এটা করতে বাধ্য হয়েছিল।
তার নিজের বন্ধু।
সো যেহেতু শফিক অনেক ছোট, ওর কিন্তু বুঝদার অতটা কিন্তু ছিল না, আর যেহেতু ও অন্য জায়গায় কাজ করতো ওর সেরকম মেন্টালিটি ছিল না। ও একটা ভেবেছে যে ঠিক আছে বিয়ে করে নেই এই সেই, কিন্তু ওই রাকেশের মনে মেনে যে এরকম ছিল তাই জন্য বোঝা যায়নি।
অনেকেই কমেন্ট করেছো যে সফিকের সাথে তাদের অ্যারেস্ট করার কারণ কি, কোথাও কোথাও তাদের অ্যারেস্ট করার এটাই মোটিভ বা এটাই কারণ। কারণ কি, সফিকের সাথে সাথে ওরাও ইনভলভ আছে, কারণ ওরা সকলেই মিলে মেয়েটাকে জাস্ট ফাঁসিয়েছে। এর মধ্যে বোঝা গেল, সব কিছু বলে বোঝা বোঝা গেল যে তারার কোনো দোষই নেই, তারা ঠিকই আছে, সফিকই কিন্তু তার বন্ধুদের সাথে পরে এটা করেছে। এবারে সবকটাই দেখ মানে অরিজিনাল তখনই জানতে পারবো যখন তারা ক্লিয়ার করবে, সফিক বা তার বউ বা তারা একটা পুরো টিম মিলে ক্লিয়ার করবে, ততক্ষণ নাম সত্য আমরা জানতে পারবো না। বাট তারপরে এইটুকু যতটুকু জানতে পেরেছি এটা পুরোটা অনেকটা অনেকটা ট্রু বন্ধুরা। সো এই রিলেটেড প্রশ্ন জাস্ট জেনে অবাক হয়ে যাওয়া যে সফিক শুধুমাত্র ব্ল্যাকমেল করার জন্যে বা এই করার জন্যে বিয়ে করেছিল, এটা হতে পারে, কিন্তু ও কোনো রকমভাবে মানে হোটেল নিয়ে গিয়ে এরকম কোনো কিছু করেনি, শুধুমাত্র ডিভোর্স ফাইল করেছিল, এইটার কারণেই অ্যারেস্ট হয়েছিল। এইটার কারণে অ্যারেস্ট এই জন্যই হয়েছিল কারণ তারা অলরেডি নাবালক আর নাবালিকা। সো সব কিছু মিলে মিশে কিন্তু একটা ঘটনাটা বেড়ে গেছিলো, আর এইটারই কারণ ছিল ওকে অ্যারেস্ট করা, ঠিক আছে। তো এটাই আমি বলবো। তো আশা করছি তোমরা অনেকেই কমেন্ট করছো যে দিদি এই রিলেটেড, কারণ এই রিলেটেড অনেক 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 ভিডিও হচ্ছে ছড়াচ্ছে, তোমরা কিন্তু জাস্ট কমেন্ট করছো যে এই রিলেটেড ওপর একটা ভিডিও বানিয়ে তোমাদের তোমাদের সাথে আমি শেয়ার করি, তাই জন্য কিন্তু আজকে আমি শেয়ার করলাম। আশা করছি কিন্তু তোমাদের ভিডিওটা কোনো হেল্পফুল হবে, যে তারা কি বলেছে, তার মা কি বলেছে, তার বাপ কি বলেছে, মানে সফিকের শ্বশুর কি বলেছে, সফিকের শাশুড়ি কি বলেছে, আর সফিকের বউ বা কি বলেছে তার এগেনস্টে। সব কিছু বোঝার পরে কিন্তু তোমরা আমাকে কমেন্ট করতে পারো কি এমন হয়, মানে কোনটা সঠিক কোনটা বেঠিক। আমাদের কোনো জাজমেন্ট এখানে কাজ করবে না অ্যাকচুয়ালি, বাট তারপরে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করতে পারো, তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। তো চলো বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভীষণ হেল্পফুল হবে। হেল্পফুল হলে কিন্তু ভিডিওটাকে কিন্তু বেশি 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 করে লাইক শেয়ার করে দিতে হবে। আর যারা আমার নিউ, আমার চ্যানেলে নিউ আমার এই ভিডিওটা দেখছো, তো তাদের জন্য বলি আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক Shafiq related green screen video, বড় video, long video, short video, সব রকম ভিডিও কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, আমি এরকম আরও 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 অনেক ইন্টারেস্টিং ভিডিও তোমাদের জন্য নিয়ে হাজির হয়ে যাবো। চলো বন্ধুরা, আজকের জন্য টাটা, বাবা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Bye bye.